সম্মানিত হাজিরিন, এবারে আপনাদের সামনে উপস্থিত হবেন সুদূর ঢাকা থেকে আগত বিশিষ্ট কণ্ঠশিল্পী, সুরের মেলা কালচারাল একাডেমির সম্মানিত পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির।
আলহামদুলিল্লাহ। প্রথমে হৃদয়ের সকল ভালোবাসা উজাড় করে সালাম পেশ করছি কুঞ্জেরহাট তথা জাবালে নূর মডেল দাখিল মাদ্রাসার শিক্ষার্থীরা। আজকে প্রমাণ করতে হবে আমরা ইসলামী সংস্কৃতি কতটা ভালোবাসি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কুঞ্জেরহাট আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে লালমোহনের ওপার কোনো একটা গ্রাম হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার কিছুটা মনে হয়েছে, কিন্তু পিছন থেকে সারা শব্দ পাচ্ছি না আমি। আবারও সালাম পেশ করছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। এইভাবে প্রতিটা গজলের পর যদি মারহাবা হয়, গজল চলতে থাকবে ইনশাআল্লাহ। বলতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই জোরে একটা মারহাবা হয়ে যাক। মানুষ, আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি ইসলাম প্রিয় মানুষ, ইসলামের প্রতি অগাধ ভালোবাসা, তার প্রমাণ দেওয়ার সময় এসেছে। আমরা সবাই একসাথে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আকাশ বাতাস প্রকম্পিত করে সবাই একসাথে গাইবো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, ঠিক না? মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মধুর নবীর শিলাতে আল্লাহ কবুল করে। আল্লাহু আকবার। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মধুর নবীর শিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
জনতা, আমি আবারও বলেছি, আজকে প্রমাণ দেওয়ার সময় এসেছে ইনশাআল্লাহ। আমাদেরও প্রমাণ দেবে। পিছন থেকে একটা মারহাবা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, যতক্ষণ মারহাবা আছে ইসলামী সঙ্গীত চলতে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع.
মৌমাছি কোথায় যাও নাচি নাচি দাঁড়াও না একবার বার, ওই ফুল ফোটে আছে যাই মধু আহরণে দাঁড়াইবার তো সময় না।
বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। বাঁশের পালকি চইরা মাগো, ধন্যবাদ সবাইকে।
الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على النبي الأكرم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فيا صاحب الفضيلة رئيس هذه حفلة القيمة ومدير الحفلة وإخواني المستمعين، أرحبكم ترحيبا حارا. السلام عليكم ورحمة الله. أيها الحاضرون الكرام، قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. أيها الحاضرون الكرام، حب الوطن هو ميلان القلب للمكان الذي يولد الإنسان فيه، وهو أمر طبيعي خارج عن الكسب، ينشأ في قلب الإنسان منذ ولادته ويتمكن فيه إلى الموت. كل إنسان يحب وطنه أكثر من وطنه غيره. الوطن هو نعمة عظيمة من الله أيها الإخوة، قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، حب الوطن هو ميلان القلب للمكان الذي يولد الإنسان فيه، وهو أمر طبيعي خارج عن الكسب، ينشأ في قلب الإنسان منذ الولادة ويتمكن فيه إلى الموت. كل إنسان يحب وطنه أكثر من وطنه غيره. الوطن هو نعمة عظيمة من الله. أيها أيها الإخوة، قال الله تعالى: إنا فتحنا لك فتحا مبينا. أيها الإخوة، قال الله تعالى: إنا فتحنا لك فتحا مبينا. السلام عليكم ورحمة الله وبركاته.
Bismillahir Rahmanir Rahim. Honorable President, Chief Guest, Special Guest, Honorable Teacher and student are present today. My sincere congratulations and greetings to everyone. Assalamu alaikum wa rahmatullah. Thank you to all the guests present at today event who accepted our invitation and come here. Honorable President, in this era of modern civilization, mankind today is far away from Quran and Hadith. People are forgetting to find their right way, losing himself in the ocean of sin. The main reason for this is that people are far away from learning the Quran. Dear audience, today's generation is very updated and very modern. Modern is today's human thinking. However, people are losing their humanity by drafting the current of modernity, forgetting the main purpose of being sent to earth, forgetting how to achieve one's future, forgetting how to escape hell. Jabal Nur Model Madrasa wants to come forward as the leader of the nation with the teacher of Quran and Hadith to forgotten people. So let's spend ourselves in the links of Quran and Hadith, decorate our lives beautifully, and bring the, the speech by thinking in one item. Assalamu alaikum wa rahmatullah.
Teacher, take my salam, assalamu alaikum wa rahmatullah. I must try to be a good speaker. English give me in your prize. Now I am going to introduce myself. I am Samrat in front of S. Samrat. I was born Bola at Pronoyun Thana. My father name is Abdul Rashid. He is a businessman. My mother name is Farjana. We are three brothers. Now I am student Jabal Nur Model Madrasa. My hobby is reading a book. Favorite food is mango. Favorite person Rabindranath Tagore. In my follow my prophet. My future plan is Alam. That's all about me for the time being. And in conclusion, the speak the truth. I I was very nice moment with you. I if made an intentional mistake, please excuse Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
والصلاة والسلام على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد. জাবালে নূর মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, শিক্ষক শিক্ষিকা, অতিথিবৃন্দ, আমার সহপাঠী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মিম, প্রিয় জাবালে নূর মডেল মাদ্রাসার অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। নাস্তিকত্ববাদ পালনে গোটা বিশ্ব যখন নাজুক পরিস্থিতি বিরাজ করে, ঠিক তখনই আমাদের নির্ধারণ করা হয় মাদ্রাসা শিক্ষার গুরুত্ব। আজ আমি আপনাদের মাঝে মাদ্রাসা শিক্ষা সম্পর্কে কিছু আলোচনা রাখবো। প্রিয় উপস্থিতি, ইংরেজিতে একটা কথা আছে, Education is the backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে।
উপস্থিত জাবালে নূর মডেল মাদ্রাসার সবক ও অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন জাবালে নূর মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, উপস্থিত আমার সামনে উপবিষ্ট অভিভাবক, অভিভাবিকা ও আকাশের তারকা সমতুল্য ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসলে দীর্ঘক্ষণ আপনারা অতি ধৈর্য সহকারে অনুষ্ঠানটি উপভোগ করছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমরা লম্বা কথা বলবো না, দুইটি কথা বলে বিদায় নিব। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমাদের জন্য এমন একটি কিতাব, এমন একটি জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ আমাদের জন্য নাজিল করেছেন। সেই মহান রব্বুল আলামিন বলেন,
মহাবিদ্যালয় মনিরাম বোরহানউদ্দিন ভোলা। আমরা আওয়াজ না করি, উঠাউঠি না করি।
ধন্যবাদ। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোরহানউদ্দিনের ঐতিহ্যবাহী জনপদ কুঞ্জেরহাট বাজার, এই জনপদের সাথে আমার রয়েছে যেমন ঋত্বিক সম্পর্ক তেমন পরমাত্মার সম্পর্ক। দু হাজার বারো সাল থেকেই এই জনপদে আমি সবচেয়ে বেশি সময় দিয়েছি, আর এই এলাকার মানুষগুলো আমাকে সবচেয়ে বেশি ভালো জেনেছে, ভালোবাসার পরম বন্ধনে আবদ্ধ করেছে বিদায় আমি এখন সব সময় এই কুঞ্জেরহাট অঞ্চলের সকল মানুষের প্রতি বিনম্র শ্রদ্ধা রাখছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এবং তারা আমার সকল সংকট সম্ভাবনায় পাশে ছিল বোধহয় বিদায় তাদের জন্য আমি দোয়াও করছি। আল্লাহ যেন এই কুঞ্জেরহাট এলাকার সকল মানুষগুলাকে সফল কামিয়াব করে এবং তাকওয়াপূর্ণ জীবন দান করে, আমিন। প্রিয় উপস্থিতি, এই জনপদেরই অন্যতম বিদ্যাপীঠ জাবালে নূর মডেল মাদ্রাসা, এটি সম্প্রতিকালে আধুনিক ইসলামী এবং বাংলা ইংরেজির সমন্বয়ে কো এডুকেশন আমরা যেটিকে বলে থাকি, এই শিক্ষা একটি অনন্য যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান।
মাদ্রাসা মাদ্রাসাতু জাবালি নূরি আন-নামুযুজিয়্যা। শুকরান। আফওয়ান। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কাইফা হালুকা? আলহামদুলিল্লাহ বিখাইর। ওয়া কাইফা হালুকা? আলহামদুলিল্লাহ বিখাইর। আনতা তিলমিযুন? নাম না তিলমিযুন। ওয়া আনতা তিলমিযুন? নাম না তিলমিযুন। ফি আই সাফফিন তাদরাসু? আদরাসু ফি সাফফি সালিস। ওয়া আনতা? ওয়া আনা আইদান আদরাসু ফি সাফফি সালিস। মা ইসমু মাদ্রাসাতিকা? ইসমু জাবাল নূর আন-নামুযাজিয়া। শুকরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আফওয়ান। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যটা কি? আর আপনারা জানেন বাংলাদেশে তথা ভোলায়ও হাজার হাজার আলিয়া মাদ্রাসা আছে যেখানে দ্বীনি শিক্ষা অর্জন করা যায়। তারপরেও জাবালুন নূর কেন? আমার বাস্তব অভিজ্ঞতা, আমি বিশ বছর শিক্ষকতা পেশায় আছি এবং ছাত্র জীবনে আলিয়া মাদ্রাসায় পড়েছি। আমি হাজারো প্রতিষ্ঠান এরকম দেখেছি যে প্রতিষ্ঠান হয় আসলে আলিয়া মাদ্রাসা যেগুলা, যে হুজুর পরিচয় দেওয়া বা ইমামতি করার যোগ্যতা অর্জন করাটা কঠিন হয়ে যায়। তা আমরা একটু চেষ্টা করতে চাই একটু ব্যতিক্রম ভাবে, যে কওমি এবং আলিয়া সংমিশ্রণে। আপনারা দেখেছেন এখানে কওমি অঙ্গনের সর্বোচ্চ সেরা শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসা, আপনারা সবাই জানেন। হাটহাজারী মাদ্রাসা থেকে পাঁচ বছর মুফতি কমপ্লিট করা শিক্ষক এখানে আছে। তারপর বাংলাদেশের ভিতরে সবচেয়ে চার পাঁচটা আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার ভিতরে সর্বোচ্চ শিক্ষাবিদ ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, নেসারাবাদ মাদ্রাসা, ওই মাদ্রাসার শিক্ষক যেখানে যে ছাব্বিশ বছর শিক্ষকতা করছেন উনিও কিন্তু এখানে আছেন, আমাদের এই মাদ্রাসার শিক্ষকতা করতেছেন। ওমর ফারুক, মাওলানা ওমর ফারুক এবং মুফতি ইউসুফ। এবং আপনারা জানেন আমাদের অত্র অঞ্চলে মানে বরিশাল বিভাগের ভিতরে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান বরিশাল বিএম কলেজ থেকে ইংলিশে অনার্স মাস্টার্স করা শিক্ষকও কিন্তু এখানে আছেন, জনাব মাওলানা ফারাবি মোশাররফ হোসেন ফারাবি স্যার। তো এভাবে করেই আমাদের এই প্রতিষ্ঠান, আমরা কিছু ব্যতিক্রম কিছু চাইতে হলে ব্যতিক্রম কিছু লোক দরকার, ব্যতিক্রম কিছু শিক্ষক দরকার। আমি চেষ্টা করেছি, আল্লাহ আমাকে সাহায্য করেছেন। আল্লাহর হুকুম ছাড়া এই জাবালুন নূর মাদ্রাসা এই অল্প বয়সে এত ভালো শিক্ষকের পথ রচনা হওয়ার কথা ছিল না। তো আপনারা এই জাবালুন নূর মাদ্রাসার প্রতি আশা করি যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন, জাবালুন নূর মাদ্রাসাকে যথেষ্ট বিশ্বাস করেছেন। নাহলে জাবালুন নূর মাদ্রাসা আপনাদের মতো, যেহেতু অন্যান্য অনেক প্রতিষ্ঠান আছে যেখানে বিশ জন তিরিশ জন অনেক গণ্যমান্য পরিচালক নিয়ে শুরু হয়, কিন্তু আমরা ওইভাবে হাইলাইট করে শুরু করতে পারি না। তারপরে আপনারা আমাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমি আশা করি আপনারা যেরকমটা চাইতেছেন, আপনাদের সন্তানদেরকে যেরকমটা চান তার চেয়ে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, তার চেয়ে কম কিছু না, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায়।